হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমার পুজো সব বাড়ির পুজো সারা হলো, রাধাকৃষ্ণের পুজো করা হলো, তারপর আমার গুরু বাবা গুরুমার পুজো করা হলো, এখানে মা লক্ষ্মীর পুজো করা হলো, এখানে আমার পবন পুত্র আছে তার পুজো করা হলো, এখানে সিদ্ধিদাতা গণেশ আছে সবাইকার পুজো করা। পুজো শেষে রান্নাঘরে চলে এলাম, দেখলাম কাকিমা রান্না বসিয়ে দিয়েছে। কাকিমা আজকে দু রকম মাংস করছে, চিকেনও হচ্ছে আবার মটনও হচ্ছে। কারণ আমাদের বাড়িতে সবাই চিকেন খায় না, আবার সবাই মটনও খায় না, সেই জন্য আমাদের বাড়িতে মাংস হলে দুরকম মাংসই হয়, চিকেনও হয় মটন হয়। তা কাকিমা এখানে মাংস কষতে দিয়ে দিয়েছে। কাকিমা রান্নাটা আমাদের খুব সুন্দরই করে। তো আগে মটনটা করে নিচ্ছে, মটনটা কাকিমা কষিয়ে দিয়েছে। মটনটা একটু দেরি হবে করতে, তাই জন্য মটনটা আগেই বসিয়েছি। ও আমি টিফিন করে চললাম বাজার ছেলের সঙ্গে, কিছু আমার কেনাকাটা আছে, রাখি কিনবো, আবার একটা গেঞ্জিও কিনবো, কাল রাখি পরবো ভাই। চলে এলাম কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে এসে এখান থেকে আমি একটা গেঞ্জি নিয়ে নিলাম। কাপড়ের দোকান থেকে চলে গেলাম রাখির দোকানে। এখানে রকমারি বলে একটা দোকান আছে, আমরা এখানে নিই, এখানে ভালো ভালো রাখি পাওয়া যায়। তো এখান থেকে আমি একটা রাখি নিয়ে এলাম। হ্যালো বন্ধুরা, দেখো বাজার থেকে আমি চলে এলাম। যাবার সময় ছেলের বাইকে গেছি, আর ছাতাটা নিতে মনেও নেই, ছেলের একটু কাজ আছে বাড়িতে গেল, আমি তো বললাম আমি চলে যাচ্ছি। দিয়ে এবার এসে দেখো ঘরে চলে এলাম। ঘরে ঢুকে বললাম দরজা খুলে এসে ঘরে দেখছি ঘরে কেউ নেই, পুরো ঘর ফাঁকা। আমি দরজা লাগিয়ে দিলাম, দিয়ে আমি ঘরের মধ্যে ঢুকে গেলাম। গুড আফটারনুন বন্ধুরা, দেখো বিকালে আজকে টিফিন বানাচ্ছি চাউমিন। আজকে আমি ভেজ চাউমিন করছি, এগ চাউমিন করিনি, কেন ছেলেরা ওবেলা সব চিকেন মটন খেয়েছে, ওই জন্য আমি এবেলায় বাড়িতে বিনস ছিল আলু ছিল, আমি ওই দিয়ে ওদিকে আমি চাউমিন বানিয়ে দিলাম। দেখো চাউমিনটা আমার বানানো হচ্ছে ওদিকে, আর চাউমিনটা আমার হয়েও গেল। আজকে বিকালে এইটাই টিফিন, চাউমিন।
মানুষ ছিলেন একটা একটা কাউন্টার আপনারা ভিড় করবেন না, ঘুরে ঘুরে দেখুন। সবাইকে অনুরোধ করবো দর্শক দিকে গেটের সামনে থেকে দাঁড়াবে না।
তখন দেখি এখানে একটা মন্দির আছে দশভুজাতলা, এখানে খুব জাগ্রত। ওখানে প্রণাম করলাম, ওখানে প্রণাম করে ওখানেই ঠাকুরের চত্বরেই করেছে ঝুলনটা। তো আমরা সমস্ত সব দেখে দেখে এলাম, দেখে দেখো সুন্দর করেছে দেখো। চলো আমাদের সব দেখা হলো, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আমরা আমাদের বাড়িতে চলে এলাম।